আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি কে দিশা ভ্লগসে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় একদম সিম্পল ওয়েতে কীভাবে পিৎজা বানানো যায়। আসলে এটা কম বেশি সবাই পারে, বাট আমি যেহেতু বানাইছি আর ভিডিও করছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেউ চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। এখানে ফার্স্টে আমি চিকেনের যে একদম বুকের সলিড যে মাংসটা ছিল সেটা নিয়ে নিয়েছি। আর মাংসটাকে কিউব কিউব জুলিয়ান যে কাট আছে সেটাতে কেটে পানি ঝরিয়ে নিয়েছিলাম। দেন এরপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, টক দই, টমেটো সস, সয়া সস আর হচ্ছে একটা চিকেন মানে মাসালা আমার বাসায় বানানো আছে। এটা আমি সবসময় পিৎজাতে যে চিকেনটা ব্যবহার করি বা সমুচা, রোল সবসময় ওই মশলাটা আমি এটাতেই ব্যবহার করি। দেন এটা খেতেও বেশ মজাই লাগে। তো টক দই সব কিছু দিয়ে এটাকে আগে ফার্স্টে ম্যারিনেশন করে রেখেছিলাম হাফ এন আওয়ার। আর একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম। আর লেবুর যে গায়ের খোসাটা সেটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেন ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে আমি চিকেনটাকে হালকা একটু ভাজা করে নিয়েছিলাম। খুব বেশি ভাজবো না, কারণ আসলে খুব বেশি ভাজলে না চিকেনের যে একটা সফটনেস বা জুসিনেস এটা নষ্ট হয়ে যায়। খুব বেশি ভাজবো না, কারণ এটা তো আবার পিৎজাতে একটু ফ্রাই হবে এখানে। দেন এখানে আমি আগে থেকেই ইস্ট দিয়ে ডোটাকে বানিয়ে রেখেছিলাম আর পুরো বাটি ভরে ফুলে গেছিলো। দেন এই তো, আর ডোটা যত বেশি সফট হয় পিৎজাটা কিন্তু খেতে তত বেশি মজাই লাগে। আর আমার কাছে মনে হয় পিৎজার যে পিছনের যে ব্রেডের অংশটা এটা হার্ড হলে বেশি মজা লাগে, বাট দারিন মাঝে মাঝে সফটটাই বেশি পছন্দ করে। তো আজকে এই জন্য আমি পিছনের অংশটা সফট ভাবেই খুব সফট করে করেছিলাম। দেন এটাকে রুটির মতো একটু বেলে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে একটু হালকা ছিদ্র করে নিয়েছি। দেন তারপর হচ্ছে যে পিৎজা সস আর টমেটো সস ছিল, দুইটা সসই একসাথে দিয়ে দিয়েছিলাম। আর পিৎজা সস কেউ শুধু চাইলে পিৎজা সসও দিতে পারেন, বাজারে রেডিমেড পাওয়া যায়। আর যদি বাসায় বানাতে চান তাহলে এই যে টমেটো সিজন আসছে এই সময় বানাতে পারেন। আমি অনেক আগে একটা এটার ভিডিও দেখিয়েছিলাম। দেন তারপর হচ্ছে গিয়ে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর চিকেন, সসেস, চিজের একটা প্রথমে লেয়ার দিয়েছিলাম চিকেন দেওয়ার আগে। চিকেন দেওয়ার পর আরেকটা লেয়ার দিয়েছি। দেন সসেস দিয়ে আমি আরেকটা লেয়ার দিব। এখানে চিজের তিনটা লেয়ার দিয়েছিলাম। আমার এখানে প্রায় 250 গ্রাম চিজ লেগে গিয়েছিল। 250 গ্রাম থেকে একটুখানি মানে ওটা না মানে পুরোটাকেই দিয়ে দিয়েছি ধরতে গেলে, খুব একটা বেশি ওরকম ছিল না। আর এটা প্রায় 14 ইঞ্চিরও বেশি হবে সাইজ এটা, যেহেতু এটার যে ডিশটাতে বানাই এটা আসলে 14 ইঞ্চি প্লাস, কত আমি ফিক্স বলতে পারবো না, বাট 14 ইঞ্চি প্লাস। আর উপরে কয়েকটা গার্নিশিংয়ের জন্য অনিয়ন স্লাইস উপর থেকে দিয়ে দিয়েছি রিং রিং করে। আর কেউ চাইলে অলিভ দিতে পারেন, বাট আমার বাসায় যেহেতু ব্ল্যাক অলিভ নেয়, সবচেয়ে মানে ট্রুলি বলি ব্ল্যাক অলিভ বা গ্রিন অলিভ কোনোটা আমার খেতে ভালো লাগে না, খুব বিশ্রী লাগে আমার কাছে খেতে, তাই আমি আসলে এটা মানে কখনো কিনিও না, দিইও না। এরপরে হচ্ছে উপরে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর এই তো হয়ে গেছে আমার পিৎজা একদম রেডি, এখন জাস্ট খাওয়ার পালা। আর আজকের পিৎজার চিজটা আমি অনেক বেশি একটু ভালো বেশি করে মানে একটু ব্রাউন করে নিয়েছি, কারণ এভাবেই খেতে ইচ্ছা করছিল আজকে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।